বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলের স্বাগতম। আমরা আপনার আজকে র্যাবিসের ভ্যাকসিন দেব। তো এটা হচ্ছে আপনার আরভিকে, এটা র্যাবিস ভাইরাস ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন। তো এটা হচ্ছে আপনার র্যাবিসের জন্য ডগের। তো এখানে দশটা থাকে। তো আমি এখানে এগুলো বের করে নিয়ে এখানে আইস আছে, আমি আইসের মধ্যে রাখবো, কারণ এগুলো যদি আমি আইসে না রাখি তাহলে এটা এটা কার্যকারিতাটা কমে যেতে পারে, যার কারণে আমি এগুলো এখানে রেখে দিচ্ছি। তো এখন আমরা এটা দিব। আমাদের বিচ্ছু বাহিনী, মানে ডগের বেবি, ওদের নাম দিয়েছি বিচ্ছু বাহিনী। তো ওদের তিন মাস হয়ে গেছে, আমরা বাচ্চাগুলো রাখছি। তো শখের জিনিস সেল করতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয়। তো এই যে আমি এখন ভ্যাকসিনটা নিচ্ছি, এই যে নিয়ে নিলাম। এটা হচ্ছে আপনার ওয়ান গ্রাম, এই যে ওয়ান এম এল আছে এখানে। এই যে আমি এটা বাতাসটা বের করে দিলাম, এই যে। তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ক্যানিশট আরভিকে Rabbice vaccine, inactivated vaccine. এটার মেয়াদটা অবশ্যই আপনারা দেখে নেবেন, দুই হাজার তেইশ সাল, আর উৎপাদন হচ্ছে একুশ সাল। তো আমি এখন ডগের বেবিটাকে নিয়ে আসবো এবং আমি ভ্যাকসিনটা দিব। অবশ্যই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু আমরা জানি যে ডগের ভ্যাকসিন দিতে হয়। তো আমরা এর আগে তার অন্যান্য ছয়টা রোগের ভ্যাকসিন দিছি, এখন আপনার শুধু র্যাবিসটা দিব। এটা তিন মাস বয়সে দিতে হয়। তো এখন তিন মাস বয়স হয়ে গেছে আমাদের, তো আমরা এখন এটাকে দিব ভ্যাকসিন। যদিও সে আমাদের শিখাই সব কথা শোনে, তারপরেও কোনো রিস্ক নিতে চাচ্ছি না, তাই তাকে আমরা মাস্ক পরিয়ে দিয়ে সাবধানতা অবলম্বন করতে চাচ্ছি, যাতে সে কোনো দুষ্টামি না করে। কি রে, বিসমিল্লাহ। তো তার মুখ বেঁধে দিয়েছি, যেহেতু সে এটা মেয়েটা একটু বিরক্ত করতেছে, মানে সুবিধার্থে আর কি এটা বেঁধে দেওয়া। তো যে আমি এখন রেবিসের ভ্যাকসিনটা দিব।
তো আমি এখন আরেকটাকে দিব, এটা রেডি করে নিচ্ছি, একটু বাতাস দিয়ে দিচ্ছি। তো ভ্যাকসিন দেওয়াটা আসলে একটু কষ্টকর, এটা আমরা জানি। যদি পারি তাহলে সহজ, নয়তো কষ্টকর। এই আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। তো আমি একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এই যে আমি এটা ফুল করলাম, এই যে আমি নিয়ে নিলাম, এই যে আমি একদম ফুল করে নিলাম। এখানে কিন্তু আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু এক এম এল, এটা এক এম এল এর কিন্তু বেশি আছে, এই যে একটু বেশি দেওয়া থাকে, কারণ আমি যে ওই ভ্যাকসিনটা দিলাম আমার কিন্তু অল্প একটু কিন্তু বের হয়ে গেছে। তো এটা কিন্তু কোনো ব্যাপার নাই যে এখানে কিন্তু এক এম এল হচ্ছে দাগ হচ্ছে এটা, আর এক এম এল এর থেকে একটু বেশি আছে, এই জন্য আমাদেরকে সেভাবে করে বুঝে শুনে দিতে হবে। এই হচ্ছে কথা। আমি আরেকটাকে নিই, নিয়ে দিই। না না না, এখন এটাকে দিব। এই চামড়াটা সুন্দর আছে এবং যেমন শান্তশিষ্ট ঠিক সেরকম। তো আসলে এরা একটু ভয় পায়, যাই হোক দিয়ে দিই। এই যে স্কিনটা বের করে, ওকে দিয়ে দিলাম। এখন খুলে দিব। না না না, দেখে আমাদের একটা হয়ে গেল কমপ্লিট। আমি এখান থেকে একটা বের করে নিলাম। এখানে কিন্তু আইস দেওয়া আছে, এই যে আইসের মধ্যে রাখছি। অবশ্যই জিনিসটা বুঝে শুনে সেও রাখতে হবে। এটা হচ্ছে তৃতীয়টা নিচ্ছি, আমার তিনটা বেবিকে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি বাসায় রাখার সিদ্ধান্ত নিছি, আবার সেলও করে দিতে পারি, কোনো ঠিক নাই। অ্যাকচুয়ালি এগুলো অনেক ভালো লাগে, তারা সব কথা শুনে বোঝে। এটা যেহেতু বেবি এখনও সেরকম বুঝিনি, বুঝে উঠতে পারেনি। ট্রেনিংয়ের উপরে সব কিছু। আবার যদি সিঙ্গেল বেবি থাকে বা ট্রেন করা যায় ভালো করে, তাহলে কিন্তু ওরা অনেক পারফেক্ট শিকারী হয়। তো এনিওয়ে আমি এই যে এটা আইসটার সাথে লাগায় রাখতেছি যাতে এটা ভালো থাকে। এ একটু বেশি চঞ্চল, দুষ্টু বেশি, তো একে অনেক কষ্ট করে ধরলাম, ধরার পরে এখন দিচ্ছি। তো অবশ্যই এটা র্যাবিসের এবং ভ্যাকসিন যে আছে এগুলো চামড়ার নিচে দিতে হয়, এভাবে দিলে বুঝতে পারবো আমরা।
তো দিয়ে দিয়ে অবশ্যই চুলকাইতে হবে, চুলকাইলে তাহলে সে বুঝবে কি যে তার ওই জায়গাটা চুলকাচ্ছে। আর সরাসরি দিলে তখন সে বুঝতে পারবে যে তার শরীরে আঘাত লাগতেছে। বিসমিল্লাহ, হয়ে গেল কমপ্লিট। দেখি এটা ধরো। তো এই যে আমাদের চতুর্থটা, তৃতীয়টা হয়ে গেল। তো এই যে দেখতে পেলাম আমাদের এগুলো হচ্ছে ব্ল্যাক শেফার্ড সবগুলো, এই যে তার মা বাবা এই যে আছে। তো আমি নিয়মগুলো যতটুকু পারি বলে দিলাম, এবং এই ভ্যাকসিনগুলো দেওয়ার কারণও হচ্ছে আমি এগুলো আজকে ইউটিউবে দিয়ে দেবো, তো আমারও ডেটটা মনে থাকবে যে আমি কতদিন আগে ভ্যাকসিনগুলো দিয়েছিলাম। তো এই কারণে ভিডিও করা, এবং অনেকে ভালো মন্দ বলবে সেগুলো বিষয়ে জানা হবে, আমি যেগুলো জানি না সেগুলো জানতে পারবো, আপনারা শেয়ার করবেন, বা আপনারা যেগুলো জানেন না সেগুলো হয়তো আমার কাছে জানতে পারবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মার্জনার দৃষ্টিতে দেখবেন। আর ভ্যাকসিন শেষ কমপ্লিট করলাম। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।